সুপ্রিয় ভিউয়ার, 2 নম্বর সামের ফাইনাল দৌড়, কাজির গাঁও মাঠের 2 নম্বর সামের ফাইনাল দৌড় এখানে অংশগ্রহণ করেছে লালচান, রণজিৎ এবং বিজয় সিং। দেখা যাক এই 2 নম্বর সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো, রণজিৎ ঘোড়াটি এগিয়ে আছে, বিজয় সিং বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর লালচান ঘোড়া পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে উঠে গেল বিজয় সিং, মধ্যখানে আছে রণজিৎ, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে লালচান। দেখা যাক শেষ পর্যন্ত এই কাজিরগাঁও মাঠের ফাইনালে 2 নাম্বার সামে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, বিজয় সিং ঘোড়াটি অনেকটাই এগিয়ে এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং না রণজিৎ না লালচান, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসতে পারে। অনেকটাই এগিয়ে আছে বিজয় সিং। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং তার জায়গা ধরে রেখে এই 2 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে লালচান অথবা রণজিৎ ঘোড়া নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই 2 নম্বর সামের দৌড়টি শেষ হবে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত কেউ কাউকে ছাড় দেবে না। আমরা দেখতে পাচ্ছি বিজয় সিং ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে লালচান, আর পিছনে পড়ে গেল রণজিৎ। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং, লালচান এবং রণজিতের মধ্যে কার কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই 2 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি এখনও এগিয়ে আছে বিজয় সিং, আর পিছন থেকে অনেকটাই সরে গেল লালচান। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং কি একাই মাঠে থাকবে, না পিছন থেকে দুটি ঘোড়া আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রণজিৎ মধ্যখানে চলে এসেছে আর লালচান একেবারে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বিজয় সিংকে ধরে নিতে পারে কি না, না বিজয় সিং শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে এই 2 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার, সাথে থাকুন আমাদের, শেষ পর্যন্ত এই ফাইনাল দৌড়টি কে বিজয়ী হয় দেখে নেই।
মানুষ সাবধান, ঘোড়ার পিছনে কোনো লাঠি দিয়ে আঘাত করবে না বিজয় সিংহকে। বিজয় সিংকে কোনো কন্ট্রোল করে নিয়ে চলে এসো সাইদ, তোমার বিজয় সিংহকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো।
শেষ পর্যন্ত বিজয় সিং ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং রণজিৎ ঘোড়া দ্বিতীয় স্থান অর্জন করলো।
রণজিৎ সেকেন্ড, লালচাঁদ থার্ড, প্রথম স্থান অধিকার করিয়াছে বিজয় সিংহ।
বিজয় সিং প্রথম, রণজিৎ দ্বিতীয় আর লালচাঁদ তৃতীয়।